দেখুন, কারোর পার্সোনাল ব্যাপারে কার কার সাথে কি সম্পর্ক, আমি এই নোংরামির মধ্যে আমি যাব না, আমি কোনো কমেন্টও ডেফিনেটলি সেই ক্ষেত্রে করবো না। কার কার সাথে কি ব্যক্তিগত সম্পর্ক সেটা সেই জায়গা থেকে থাকবে। তবে হ্যাঁ, সেই আর্থিক তছরূপ বলুন বা শিক্ষা দুর্নীতি বলুন, মানে আপনি যদি বলেন যে এই জিনিসগুলো, তো সেই ব্যাপারে আমি বলবো যদি সেটা আইন মোতাবেক অবশ্যই সেটা ব্যবস্থা হবে, আইনের পরিধি অনুযায়ী চলবে, আইন আইনের মতন করেই চলবে। তো আমরা আইনে কথা বলি যে তার কেসের মেরিট কতটা ছিল, সে জামিন পেতে পারতো কি পারতো না, বাকি আরেকজন পেলো, এটা আমরা বলতে পারি কেন পেলো বা এরপরে কি প্রসেস, কি ডিউ প্রসেস অফ লয়ের মাধ্যমে আমরা ট্রায়াল প্রসিডিওরটা আমাদের করা উচিত এবং প্রপারভাবে আরও কীভাবে তদন্ত প্রক্রিয়া কীভাবে হয়েছে, আমরা এগুলো নিয়ে কথা বলবো। কখনোই আমরা কার সাথে কার সম্পর্ক নিয়ে কে কি অস্বীকার করেছে, এই মানে দেখুন, আমাদের রাজনীতিতে অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, অনেক ইম্পর্টেন্ট কাজ আছে আমাদের দেশের জন্য, জাতির জন্য। কার সাথে কি পেটি ম্যাটার্স, এগুলো সম্পর্ক ব্যক্তিগত, এইগুলোর ব্যাপারে আমরা যাব না। সেটা যতই সে যে পার্টি হোক, রুলিং পার্টি হোক বা অপোজিশন পার্টি হোক, we should not comment on that.
পুরো দুর্নীতি মামলায় আজ ফের অর্জুন সিংকে ডেকে পাঠিয়েছিল এবং সেখানে ভিজিট করতে গিয়ে অর্জুন সিং বলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে মারার চেষ্টা করছে, এমন অভিযোগ।
সে তো আমাকেও এই সরকার মারার চেষ্টা করছে, উনি হয়তো ডাইরেক্ট একজনের নাম ধরে বলছেন, সুপ্রিম কোর্টেও খবর হয়েছে, তো 100টা মিডিয়াতেও খবর হয়েছে, আমাকেও তো। আচ্ছা, তাহলে আমি একটা এক্সাম্পল দিই। আমাদের যিনি রাজ্যের যিনি স্পেশাল কাউন্সিল লয়ার, আমি নামটা করলাম না, বিশাল বড় লয়ার, আপনাদের হাইকোর্টের এখন টপ লয়ার, তিনি দাঁড়াচ্ছেন আমার কেসে অ্যামিকাস কিউরি হিসেবে। যিনি এই মুহূর্তে জেলে রয়েছেন, আমাদের এক্স শিক্ষামন্ত্রী, তার লয়ার, যিনি আমাদের রাজীব কুমার জানেন, যিনি সিআইডির হেড যিনি ছিলেন, তার অ্যাডভোকেট। এবং আমি আরজিকরের মামলা লড়ছি, সেই আরজিকরের মামলা এখনো পর্যন্ত যে প্রাইম অ্যাকিউজড মানে সন্দীপ ঘোষ, যে আর্থিক তছরূপ কেসেও অ্যারেস্টেড হয়েছে এবং এই ধর্ষণ কেসেও, তার লয়ার আরেকজন, সেটা আমি নাম করলাম না। তাহলে আপনারা বুঝে নিন, এই স্ট্যান্ডার্ডের লয়ার তাদেরকে অ্যাপয়েন্ট করছে যাতে করে আমি জাস্টিস না পাই। তাহলে আবার তাহলে অর্জুন সিং তো অনেক বড় মাপের নেতা, তার তো অনেক ক্ষমতা, তিনি এতদিন রাজনীতিতে আছেন, তিনি আর একটা মানে একটা ভালো পজিশনও আছে, তাকে চেষ্টা করবে, এটাই তো খুব স্বাভাবিক। আমি তো কিছুই না, তাহলে আমি মনে করি না অন্তত কিছু, আপনাদের ভগবানের আশীর্বাদে যেটা হোক। তো তাহলে আমাকে যদি এই রকম ভাবে এই লোক, রাজ্যের সেরা সিনিয়র কাউন্সিল, তাকে আমার পেছনে লাগাচ্ছেন আমার মুখ বন্ধ করার জন্য, এবং দেখা যাচ্ছে ইউটিউবে সবাই দেখেছে, গোটা দেশ জানে, এটা লুকানোর কিছু ব্যাপার নেই। আমার মাইকটাকে স্ন্যাচ করে নেওয়া হচ্ছে মুখ থেকে, আমাকে কথা বলতেই দেওয়া হচ্ছে না, আমার চেম্বার ভাঙচুর হয়েছে তো, এবং আমার সাথে আমার গায়ে হাত দিয়ে মেরে পিটিয়ে গিয়ে জেল থেকে বেরিয়ে 1.5 বছর পরে আবার মিথ্যা কেস করেছে একজন বাংলাদেশি, সেখানে কোনো সাইন নেই এফআইআর শিটে, তিনি এখনো পর্যন্ত এখানে আসেননি। ওখানে বাংলাদেশে বসে বসে একজন হিন্দু মেয়েকে অত্যাচার করে, আমি তো একজন হিন্দু নারী, আমাকে মানে মেরে ধরে গিয়ে বাংলাদেশে বসে একজন হিন্দু মেয়েকে মারার জন্য যে এটা একটা এফআইআর লজ করছে, সেটা কি তৃণমূল সরকার জানে না নাকি? পুলিশ মন্ত্রীটা কে? এটা তৃণমূলের পুলিশ জানে না সেটা? এটা কি কেউ জানে না যে স্পেশাল কাউন্সিলটা কোন দলের?
কোন পার্টির স্পেশাল কাউন্সিল, কোন রাজ্যকেই তো সে রিপ্রেজেন্ট করছে, কি এমন পাওয়ার দাঁড়াচ্ছে স্পেশাল কাউন্সিলের যে আজকে মানে তাকে এই জিনিসগুলো করতে হচ্ছে? অর্জুন সিং তো তবু এত বড় নেতা হয়ে এইভাবে নির্যাতিত হচ্ছে, আর মানে বলছেন উনি মারা যেতে পারেন, আর আমাকে খুনের চেষ্টা হচ্ছে, আমি ক্যামেরার সামনেই বলছি, এবং এইগুলো একটু খুঁজলেই বুঝতে পারবে কেন আমার মুখ থেকে মাইকটাকে স্ন্যাচ করে নেওয়া হচ্ছে, কেন এগুলো করা হচ্ছে। আমি অ্যাড্রেস করেছি, অনারেবল প্রেসিডেন্ট জানেন, অনারেবল প্রেসিডেন্ট আমাকে মানে লেটার ব্যাকও করেছেন, মহামান্য সুপ্রিম কোর্টের স্বনামধন্য চিফ জাস্টিস, সবাই সবটাই জানেন, সবাই সব জেনেও দেখুন এগুলোই চলে যাচ্ছে এই রাজ্যে। এই রাজ্যে আমাদের কারোরই সেফটি বলে কিছু না। আরে তৃণমূল নেতারা অ্যাটাক হচ্ছেন, তৃণমূল নেতারা গুলি খেয়ে মরে যাচ্ছেন, তাদের মধ্যে মারামারি হচ্ছে, তাদের উপর একজনকে তো অ্যাটাক করা হয়েছিল, কোনোভাবে বেঁচে গেছেন, মানে মরেই যেতেন আর কি। তাহলে যেখানে শাসক দলের নেতাদেরই কোনো সিকিউরিটি নেই, তাহলে আপনারা কি মনে করেন আমরা বিরোধী দল করি, আমাদের কোনো সিকিউরিটি আছে? কখনোই নেই।